Assalamu alaikum everyone, viewers, I am Kazi, welcome back to my another new structure video. Viewers, তোমাদের জন্য আজকের প্রথম স্ট্রাকচারটি হলো stop plus V one plus I N G. কোন ধরনের সেন্টেন্স বলতে গেলে তোমরা stop plus V one plus I N G এই স্ট্রাকচারটি ইউজ করবে। যদি তোমরা বলতে চাও খাওয়া বন্ধ করো, করা বন্ধ করো, কাজটি করা বন্ধ করো, খেলা বন্ধ করো, অর্থাৎ কোনো কিছু বন্ধ করা বোঝাতে যত রকমের সেন্টেন্স আছে সেগুলি বলার জন্য stop plus V one plus I N G এই স্ট্রাকচারটি ইউজ করে খুব সহজে বলে দিতে পারবে। ফর এক্সাম্পল, লেখা বন্ধ করো, Stop writing. খাওয়া বন্ধ করো, Stop eating. খেলা বন্ধ করো, Stop playing. Football খেলা বন্ধ করো, Stop playing football. মিথ্যা বলা বন্ধ করো, Stop lying. কাজটি করা বন্ধ করো, Stop doing the job. কান্না বন্ধ করো, Stop crying. গাড়ি চালানো বন্ধ করো, Stop driving. Viewers, যদি তোমরা এখানে খেয়াল করো তাহলে দেখতে পাবে এখানে আমি যে কয়টি সেন্টেন্স লিখেছি সব কয়টি সেন্টেন্সের পূর্বে স্টপ যুক্ত করেছি এবং যে ভার্বটি আছে সেই ভার্বটির সাথে আইএনজি যুক্ত করেছি। তাহলে বুঝতে পেরেছ কিভাবে stop plus V one plus I N G দিয়ে এ ধরনের সেন্টেন্সগুলি মেক করতে হয়। ভিউয়ার্স, নেক্সট আমি যে স্ট্রাকচারটি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটি হলো keep plus V one plus I N G. Keep plus V one plus I N G এই স্ট্রাকচারটি তোমরা কখন ইউজ করবে, কোন ধরনের কথা বলতে গেলে তোমরা এই স্ট্রাকচারটি ইউজ করে বলতে পারবে সেটিই এখন তোমরা শিখতে পারবে। খেতে থাকো, যেতে থাকো, বলতে থাকো, দেখতে থাকো, এই ধরনের কথাগুলি বলতে গেলে তোমাদেরকে keep plus V one plus I N G এই স্ট্রাকচারটি ইউজ করে বলতে হবে। ফর এক্সাম্পল, খেতে থাকো, Keep eating. যেতে থাকো, Keep going. দেখতে থাকো, Keep watching. T V দেখতে থাকো, Keep watching T V. খেলতে থাকো, Keep playing. Football খেলতে থাকো, Keep playing football. কাজটি করতে থাকো, Keep doing the job. এরকম যত সেন্টেন্স আছে সেগুলি বলতে গেলে তোমরা keep plus V one plus I N G এর স্ট্রাকচারটি দিয়ে বলতে পারবে। ভিউয়ার্স, এখানে আমি যেই কয়টি সেন্টেন্স লিখেছি সব কয়টির সেন্টেন্সের পূর্বে স্ট্রাকচার অনুসারে কিপ বসিয়েছি, তারপর যে ভার্বটি এখানে আছে তার সাথে আইএনজি যুক্ত করে সেন্টেন্স মেক করেছি। ভিউয়ার্স, তাহলে তোমরা বুঝতে পেরেছ কিভাবে keep plus V one plus I N G দিয়ে এ ধরনের কথাগুলি খুব সহজে বলে দেওয়া যায়। Viewers, please don't forget subscribe my YouTube channel. এখন আমি যে স্ট্রাকচারটি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটি হলো it's time to plus V one.
কোন ধরনের কথা বলতে গেলে তোমরা it's time to plus V one এই স্ট্রাকচারটি ইউজ করবে। যদি তোমরা বলতে চাও যাওয়ার সময় হয়েছে, খাওয়ার সময় হয়েছে, পড়ার সময় হয়েছে, খেলার সময় হয়েছে, এ ধরনের কথাগুলি বলতে গেলে তোমরা it's time to plus V one এই স্ট্রাকচারটি ইউজ করে খুব সহজে বলতে পারবে। ফর এক্সাম্পল, খাওয়ার সময় হয়েছে, it's time to eat. যাওয়ার সময় হয়েছে, it's time to go. পড়ার সময় হয়েছে, it's time to read. খেলার সময় হয়েছে, it's time to play. ঘুমানোর সময় হয়েছে, it's time to sleep. কাজে যাওয়ার সময় হয়েছে, it's time to go to work. বাড়িতে যাওয়ার সময় হয়েছে, it's time to go home. Viewers, তোমরা খেয়াল করলে দেখতে পাবে এখানে স্ট্রাকচারের গঠন অনুসারে আমি প্রথমেই it's time to বসিয়েছি, তারপর ভার্বের ভি ওয়ান ফর্ম বসিয়েছি, তারপর আদার ওয়ার্ড যুক্ত করেছি। তাহলে তোমরা এভাবে Structure দিয়ে খুব সহজে এ ধরনের সেন্টেন্সগুলি বলে দিতে পারবে। ভিউয়ার্স, নেক্সট তোমরা শিখে নাও ইউজ টু এর খুব সুন্দর একটি ব্যবহার। ভিউয়ার্স, ইউজ টু তোমরা কখন ব্যবহার করবে? যদি তোমরা তোমাদের অতীত অভ্যাসের কথা বলতে চাও, সেক্ষেত্রে তোমরা subject plus use to plus V one plus object এই স্ট্রাকচারটি ইউজ করে খুব সহজে এ ধরনের কথাগুলি বলে দিতে পারবে। ভিউয়ার্স, চলো তাহলে কয়েকটি উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টা আর একটু ক্লিয়ার করে নিই। আমি প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠতাম। I used to wake up early in the morning. আমি মিথ্যা বলতাম। I used to lie. আমি ধূমপান করতাম। I used to smoke. আমি তাকে ঘৃণা করতাম। I used to hate him. আমি তোমাকে ভালোবাসতাম। I used to love you. আমি প্রতিদিন সকালে ব্যায়াম করতাম। I used to exercise every morning. আমি ভালো ফুটবল খেলতাম। I used to play good football. আমি তাকে বিশ্বাস করতাম। I used to believe him. আমি তোমাকে পছন্দ করতাম। I used to like you. আমি প্রতিদিন সেখানে যেতাম। I used to go there every day. Viewers, যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবে স্ট্রাকচারের গঠন অনুসারে প্রথমেই আমি সাবজেক্ট বসিয়েছি, প্লাস ইউজ টু বসিয়েছি, প্লাস ভার্বের বেস ফর্ম বা ভি ওয়ান বসিয়েছি, প্লাস আদার ওয়ার্ড বসিয়েছি। এভাবে তোমরা তোমাদের অতীত অভ্যাসের কথাগুলি এই স্ট্রাকচারটি দিয়ে খুব সহজে বলে দিতে পারবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো আর শেয়ার করো তোমাদের ছোটো ভাই বোনদের সাথে। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় video বানাতে উৎসাহিত করে। তাহলে ভালো থাকো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।